বোধহয় ওই দিক থেকে কথা এসছে যে রাজবন্দীদের মুক্ত করে দিন সকলে, আমার দলের লোকজন সকলকে কারাগারে আছে কিংবা এই ধরনের এতে। তা রাজবন্দীদের কথাতে তখন প্রশ্ন, ওই কথাতেই উনি বললেন, মানে প্রধানমন্ত্রী বললেন যেরকম, তাহলে কি আপনি বলতে চান যুদ্ধ অপরাধীরা রাজবন্দী? মানে বলছে হ্যাঁ তাই তো, এরকম এটা সকলেই রাজবন্দী, তারা তো আপনার এ নয়, যুদ্ধ অপরাধীর এ নয়। আপনারা মুক্তিবাহিনীর নামে ৭১-এ তো আপনারাই গণহত্যা করেছেন,
মানে ৭১-এ মুক্তিবাহিনী গণহত্যা করেছে।
মুক্তিবাহিনী গণহত্যা করেছে, এই কথাটি বললেন, সেটি শুনতে পেলাম। তা এটি নিয়েও তখন আমরা সকলে মুখ চাওয়াচাওয়ি করছি যে ব্যাপারটা কি হচ্ছে। সেদিনের মিটিংয়ে যে ভাষায় বিএনপির এতে আপনার জনসভায় জামাতের যে শিবিরের প্রধান যে ভাষায় কথা বলেছে যে আওয়ামী লীগের রক্ত দিয়ে আমরা গোসল করব বলেছে না, তারপরে সবাইকে আমরা মাটিতে পুঁতে ফেলবো, তারপরে
হুম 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 এবং বিশেষ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে, ফাঁসি দেওয়া হবে।
বিচার হয়ে তাকে ফাঁসি দেব, হ্যাঁ এই সমস্ত এত কিছু এইরকম এত প্রভোকেটিভ প্রচন্ড রকমের কথাবার্তার পরেও,
হ্যাঁ, না এখন ধরেন ৭১ সালের গণহত্যা যদি মুক্তিবাহিনীরা আপনারা করে থাকেন তাহলে তো আপনাদের বিচার হওয়াই উচিত, মানে বিশেষ ট্রাইব্যুনালই হওয়া উচিত।
হ্যাঁ তাই তো, তাহলে তো বাংলাদেশকে স্বাধীন করার জন্যই আমাদের ট্রাইব্যুনাল হওয়াই উচিত।
হ্যাঁ, ট্রাইব্যুনাল হবে,
আমরা কেন স্বাধীন করলাম? আমি তো একজন মুক্তিযোদ্ধা, কাজেই আমার হ্যাঁ আমি আসামি হব।
আপনিও তো আসামি হবেন। আচ্ছা, এখন
এবং আমাদের তো মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সরকার, এই মিলিটারি সরকার, তারা তো আমাদেরকে মুক্তিযোদ্ধাদের, বিশেষ করে আমরা সিভিল সার্ভিসে যারা ছিলাম এবং আর্মির সকলেরই এবং অন্যান্য রাজনৈতিক দলীয় নেতৃবৃন্দকেও, আমাকেও 14 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিল।
হুম।